শুভ সকাল বন্ধুরা। এই তো প্রতিদিনকার মতো আজও ঘুম থেকে উঠেছি 6টার দিকে। উঠে স্নান সেরেই পুজো দিয়েই আমার রান্নাঘর, যেখানে মেয়েদের সবচাইতে পছন্দের জায়গা, বেশিরভাগ সময়ের দিনটাই আমাদের এই রান্নাঘরে কাটাইতে হয়। তো সে যাই হোক, আজকে মানে রান্না করতে ইচ্ছে করতেছিল না, মানে যদিও ভিডিওটা কালকের, মানে এত গরম ছিল যে রান্না করতে একদম ইচ্ছে করছিল না। তো আমাদের জন্য একটু ভাত বেঁচে থাকলে কিন্তু মানে একটু আমরা জল ঢেলে দিই, ওটাকে পান্তা ভাত বলে, কিন্তু সচরাচর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি আর আমার কর্তামশাই আমরা পান্তা ভাত খাবো বলে ঠিক করেছি। আর ওই যে আমার ছেলে আর মেয়ে, ওদের জন্য একটু রুটিটাই একটু তেল দিয়ে, একটু অল্প একটু তেল দিয়ে একটু ভেজে নিলাম। মানে এখন তো গরম, তেলটা তো খাওয়া যাচ্ছে না, তো অল্প অল্প করে তেলে আছে আর কি, ওই পরোটাও না রুটিও না, ওটা যে কী জাতীয়, যাই হোক ওরকম সুন্দর করে একটু ভেজে নিলাম। তো বাচ্চাদের মানে আসলে কি গরমে আমার বাচ্চারা একদমই ভাত খাইতে চায় না, তো আমরা একটু মানে দুজনেই পান্তা খেতে খুবই পছন্দ করি। তো এই জন্য মানে পান্তাটা খাবো আর কি। পান্তার সাথে একটু ভর্তা করবো, আলুটা সিদ্ধ দিয়েছিলাম, আর একটু ঝাল ঝাল করে একটু ভর্তা করব। আর সঙ্গে এখন তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আমের তো ভরপুর, মানে পাকা আম তো ঘরে ঘরে সবার, আর আমটা কিন্তু সবারই পছন্দের। তো সে যাই হোক, আমটাও সুন্দর করে কেটে বেছে নিলাম, সঙ্গে কাঁঠালও ছিল। খাবারটা যা দুর্দান্ত, সকালের খাবার অনেক সুন্দর হয়েছিল। আর এই যে আমি আলু ভর্তাটা অনেক ঝাল করে করব, আর আমি মূলত একটু ঝালটাই বেশি পছন্দ করি, এই জন্য একটু ঝাল ঝাল করে আলু ভর্তা করব। আর পান্তা ভাতের সাথে কেমন লাগবে আলু ভর্তাটা বলুন তো, সত্যি কি আর বলবো, দুর্দান্ত পান্তা ভাতের সাথে আলু ভর্তা। তো সে যাই হোক, আমাদের তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা তো দুজনে পান্তা টান্তা খেলাম। আর ওরা তো বাচ্চারা এই তো ডিমের সাথে একটু পরোটা, এই যে মানে কাঁঠাল আম এগুলো ছিল, ওরা একটু খেয়ে নিল। আর আসলে তো এখন তো গরমে কিছু খেতেই ইচ্ছে করছে না। আর পান্তাটা কিন্তু বরাবরই একটু আমি ধুয়ে মানে খাই, মানে আমার কর্তামশাইটা পছন্দ করে পান্তাটা একটু ধুয়ে নাকি খেতে হয়, কিন্তু আমার কিন্তু ধুলে কিন্তু ওই যে পান্তার একটা গন্ধটা ওটা কিন্তু থাকে না, আরে ওটাই তো বেশি সুন্দর, পান্তার একটা আলাদা একটা মানে স্মেল আছে না, ওটাই তো ভালো লাগে। তো সে যাই হোক, খাওয়া দাওয়া শেষে ভাবলাম এখন দুপুরে কী রান্না করব। যদিও ওই যে ননদের বাড়িতে গিয়েছিলাম, ও তো একটু তরকারি মানে মাংস তরকারি দিয়ে দিয়েছিল আর কি, খাসির মাংস। তো আমি ভাবছিলাম যে একটু ডাল করবো পাতলা করে, যেহেতু খাসির মাংস আছে তো পাতলা একটু ডাল করলে কিন্তু মন্দ না। তো এই যে আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে নিচ্ছি, আর দেখুন আমার কি অবস্থা, ঘেমে টেমে, এমনি তো কালো মানুষ আমি, তো আমাকে আর বোঝাই যাচ্ছে না যে আমি না কে ওটা। সে যাই হোক, রান্না করতে মানে এত বিরক্ত লাগছিল বলার মতো না। আর সঙ্গে একটু পটল ভাজি করবো আর একটু সালাদ, মানে ওই একই শসা আর লেবু, দুপুরের খাবার তো, মানে পাতলা মুসুরের ডাল সঙ্গে মাংস পটল ভাজি আর একটু সালাদ লেবু থাকলে কি আর কিছু লাগে? আর কিচ্ছু লাগে না কিন্তু। তো সকালের খাবারটাও দারুণ ছিল, আর দুপুরের খাবারটাও কিন্তু অনেক মজার ছিল। আর আসলে কি এখন কিন্তু ডালটা খুবই ভালো লাগছে খেতে, আর একটু লেবুটা গরম ভাতের সঙ্গে যদি একটু লেবুটা চিপে খান, সেটা দেখবেন এত দারুণ। অনেকে হয়তো লেবু খেতে পারে না, কিন্তু আমি কিন্তু লেবুটা খুবই পছন্দ করি। আর এই যে দেখুন এদিকে কিন্তু মাংসটা একটু জাল দিয়ে নিচ্ছি।
যেহেতু ফ্রিজে রেখেছিলাম সেহেতু মাংসটা একটু জাল দিচ্ছি। দেখুন, আর মাংসটা যা সুন্দর হয়েছিল না, ওরও অনেক বড় মাটির চুলাতে রান্না করছিল তো, আর মাটির রান্না তো এমনিতেই অনেক মজার হয়। তো সে যাই হোক, এত সুন্দর হয়েছিল কি আর বলবো। আর এদিকে আমি মুসুর ডালটা পাতলা করে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে আমি বাগার দিব। এই ডালটা যা দারুণ, যত চড়া করে দিবেন ডালটা কিন্তু খেতে ততই বেশি সুন্দর। তো সে যাই হোক, এদিকে কিন্তু পটলটা আমার কিন্তু মানে কাটাকুটি করে হয়ে গেছে। এদিকে এখন ভাজি চড়িয়ে দিয়েছি। আর পটল ভাজিটা আমার কেন জানি বরাবরই দুর্দান্ত লাগে খেতে। তো এই যে পটল ভাজি আর লেবু, সঙ্গে ছিল সালাদ, শসা যেটাকে বলে। তো যাই হোক, আজকে দুপুরের খাবারটা কিন্তু এটাই ছিল, এটাই শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন। Bye bye.